দেখো, আজকের একটি আমি সূচকের অঙ্ক তোমাদের কাছে নিয়ে এসেছি। এই সূচকের অঙ্কটি আমাদের বের করতে হবে। ছোট থেকে বড় হিসাবে সাজাই, ছোট থেকে ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজাও। তাহলে দেখো, ছোট থেকে বড় সাজাও। তাহলে প্রথমে দেখো এদের পাওয়ারগুলো যাচ্ছে, পাওয়ারগুলোর আমরা গসাগু করি এসো, পাওয়ারগুলোর আমরা গসাগু করি এসো। তাহলে ষাট, আটচল্লিশ, ছত্রিশ এবং চব্বিশ, এদের গসাগু যদি করি আমরা তাহলে দেখো প্রত্যেকটা দুইয়ের গুণিতকে আছে, তাহলে দু তিনে শূন্য, দু দুয়ে দু চারে, দু একে দু আষ্টে, দু একে দু দুয়ে। আবার যদি আমরা দুইয়ে দিই দেখো তাহলে দু পনেরো, এবার দুই একে দু দুয়ে, দু লং, এবারে দু ছয়। এবার দুইয়ে যাবে না, প্রত্যেকটা তিনের গুণিতকে আছে দেখো, তাহলে তিন পাঁচে তিন চারে তিন তিনে তিন দুয়ে। তাহলে অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, তাহলে গসাগু শুধু এইটা নেব, এগুলো নেব না, যখন লসাগু করব তখন এগুলাও নেব। তাহলে দুই গুণ দুই গুণ তিন সমান কত? বারো। তাহলে লসাগু কত পেলাম? বারো পেলাম। তাহলে প্রথম পদটি কি আছে না two to the power sixty সমান দেখো, তাহলে ষাটকে যদি বারো দিয়ে ভাগ করি, তাহলে ষাটকে বারো দিয়ে ভাগ করলে বারো পাঁচে ষাট, তাহলে পাঁচ গুণ বারো সমান কত হলো না two to the power five into বারো। সূচকের নিয়ম এভাবে জানো, এটা গুণ হয়। তারপরে দেখো এবার three to the power forty eight, তাহলে আটচল্লিশকে বারো দিয়ে ভাগ করলে তাহলে বারো চারে আটচল্লিশ চার, তাহলে টু তাহলে চার গুণ বারো, তাহলে সমান three to the power four into বারো। তারপরের পদটা কি আছে? Four to the power thirty six, ছত্রিশকে বারো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে বারো তিনে ছত্রিশ তিন, তাহলে থ্রি ইন্টু টুয়েলভ সমান four to the power cube into whole to the power বারো, হোল টু the পাওয়ার বারো। এবার পাঁচের five to the power twenty four, এবার চব্বিশকে বারো দিয়ে যদি ভাগ করি বারো দুয়ে চব্বিশ, তাহলে five to the power two into বারো, তাহলে সমান তাহলে পাঁচ square whole to the power বারো। এবার দেখো তাহলে সমান পাঁচটা দুই গুণ করলে তাহলে দু দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, ষোলো দিয়ে বত্রিশ, তাহলে বত্রিশ টু the পাওয়ার বারো। চারটা তিন গুণ করলে তিন তিনে ন, ন তিনে সাতাশ, সাতাশ তিনে একাশি, তাহলে একাশি টু the পাওয়ার বারো। এবার তিনটে চার গুণ করলে চার চার ষোলো চারে চৌষট্টি, তাহলে চৌষট্টি টু the পাওয়ার বারো। এবার পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, তাহলে পঁচিশ টু the পাওয়ার বারো। এবার দেখো প্রত্যেকের পাওয়ার কিন্তু সমান, তাহলে এবার বুঝতে পারছো যে কোন সংখ্যাটা বড় আর কোন সংখ্যাটা ছোট। তাহলে ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পাই, তাহলে বত্রিশ পঁচিশ, ছোটকে না পঁচিশ, পঁচিশ টু the পাওয়ার বারো, তারপরে কি হবে না বত্রিশ, তাহলে বত্রিশ টু the পাওয়ার বারো, তারপরে কি হবে না চৌষট্টি, চৌষট্টি টু the পাওয়ার বারো, তারপরে কি হবে না একাশি, তাহলে একাশি হোল টু the পাওয়ার বারো। এবার দেখো এগুলো কোথা থেকে আসছে না দেখো, তাহলে five to the power twenty four এটা আসছে এটা থেকে বত্রিশ, তাহলে two to the power sixteen, তারপরে four to the power thirty six, তারপরে three to the power forty eight. তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এরূপ টাইপের অঙ্ক কিন্তু বিভিন্ন পরীক্ষায় পড়ে থাকে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় পড়ে থাকে। যদি অঙ্কটি ভালো লেগে থাকে এবং উপকৃত হও তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।